৮ নং প্রশ্নে আমাদের বলা আছে, কোনো এক সময় জাপানে একটি ভূমিকম্প সংঘটিত হয়, রিক্টার স্কেলে যার মাত্রা হয় ৮। ওই একই বছরে সেখানে আরও একটি ভূমিকম্প সংঘটিত হয় যা পূর্বের ভূমিকম্পের চেয়ে ৬ গুণ বেশি শক্তিশালী ছিল। রিক্টার স্কেলে পরবর্তী ভূমিকম্পের মাত্রা কত ছিল? তো ভূমিকম্পের মাত্রা নির্ণয়ের সূত্র হচ্ছে আর সমান লগ 10 ভিত্তিক I divided by S. তো প্রথম ক্ষেত্রে আমরা লিখতে পারি R1 সমান লগ 10 ভিত্তিক I1 divided by S. এক্ষেত্রে আর ওয়ানের মান হচ্ছে আমাদের 8, তো আমরা লিখতে পারি 8 সমান লগ 10 ভিত্তিক I1 divided by S. এটিকে যদি আমরা সূচক আকারে উপস্থাপন করি, অর্থাৎ আমরা জানি লগের ক্ষেত্রে লগ এ ভিত্তিক এন সমান এক্স হলে এটিকে সূচক আকারে উপস্থাপন করলে আমরা লিখতে পারি a to the power x সমান এন, অর্থাৎ লগের ভিত্তি আর সূচকের ভিত্তি সেম হয়। তো এটিকে সূচক আকারে উপস্থাপন করলে আমরা লিখতে পারি I1 divided by S সমান 10 টু the পাওয়ার 8। এখান থেকে আমরা লিখতে পারি I1 সমান 10 to the power 8 into S, অর্থাৎ প্রথম ক্ষেত্রে ভূমিকম্পের তীব্রতা হচ্ছে এটা। আমাদের বলা হচ্ছে দ্বিতীয় ক্ষেত্রে ভূমিকম্প পূর্বের ভূমিকম্পের চেয়ে 6 গুণ বেশি শক্তিশালী, অর্থাৎ দ্বিতীয় ক্ষেত্রে ভূমিকম্পের তীব্রতাকে যদি আমরা I2 দ্বারা প্রকাশ করি, তো আমাদের বলা হচ্ছে I2-র মানটা I1-এর 6 গুণ। এখান থেকে আমরা I1-এর মানটা যদি বসাই, অর্থাৎ 10 to the power 8 into S into 6, এটি হচ্ছে আমাদের I2-র মান। তো I2-কে যদি আমরা এস দ্বারা ভাগ করি, সেক্ষেত্রে আমরা লিখতে পারি I2 divided by S সমান 6 into 10 to the power 8। দ্বিতীয় ক্ষেত্রে ভূমিকম্পের মাত্রা R2 হলে R2 সমান আমরা লিখতে পারি লগ 10 ভিত্তিক I2 divided by S. তো আমরা I2 divided by S এর মান বসাই, আমরা লিখতে পারি লগ 10 ভিত্তিক 6 into 10 to the power 8। আমরা জানি লগের ক্ষেত্রে লগ এ ভিত্তিক এম এন যদি থাকে, এটিকে সেপারেট করে আমরা লিখতে পারি লগ এ ভিত্তিক এম যোগ লগ এ ভিত্তিক এন, অর্থাৎ দুইটা সংখ্যা গুণ আকারে থাকলে লগ যদি আমরা সেপারেট করে দিই, মাঝখানে যোগ ব্যবহার করি, তো এই সেক্ষেত্রে আমরা এটি লিখতে পারি লগ 10 ভিত্তিক 6 যোগ লগ 10 ভিত্তিক 10 টু the পাওয়ার 8। তো এখান থেকে আমরা লিখতে পারি লগ 10 ভিত্তিক 6, ক্যালকুলেটারের সাহায্যে এই মান আমরা পাচ্ছি 0.778। আর এই পাশে দেখছি এই 10-এর ওপর পাওয়ার রয়েছে 8, এই 8 আমাদের সামনে আসে, অর্থাৎ আমরা লিখতে পারি 8 লগ 10 ভিত্তিক 10, কেননা আমরা একটা সূত্র পড়ে যাচ্ছি, আমরা পড়ছি লগ এ ভিত্তিক এম টু the পাওয়ার যদি আর হয়, এটিকে আমরা লিখতে পারি আর লগ এ ভিত্তিক এম, অর্থাৎ যার লগারিদম বের করব তার উপর যদি কোনো সংখ্যা পাওয়ার থাকে ওই পাওয়ারটা সামনে আসে। আবার আমরা জানি লগ এ ভিত্তিক এ তার মান হচ্ছে 1, অর্থাৎ 10 ভিত্তিক 10 এর মান হবে আমাদের 1। তো আমরা লিখতে পারি 0.778 প্লাস 8 ইন্টু 1, অর্থাৎ আমরা পাচ্ছি 0.778 প্লাস 8, অর্থাৎ আমরা পাচ্ছি 8.778। অর্থাৎ দ্বিতীয় ক্ষেত্রে ভূমিকম্পের মাত্রা ছিল 8.778।